ডিয়ার স্টুডেন্টস, যেসব প্রশ্নে আমরা হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার ব্যবহার করব তার একটি সহজ সমাধান হচ্ছে, যেসব প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করে ফেলতে পারবো সেই সব প্রশ্নে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। অন্যদিকে যেসব প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করতে পারবো না সেসব প্রশ্নে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করব। চলো এক্সাম্পলের মাধ্যমে দেখে আসি। যেমন ধরো, তুমি কি খাবে, এই প্রশ্নটির উত্তর কিন্তু আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করতে পারবো। কিভাবে করতে পারবো? হ্যাঁ আমি খাবো অথবা না আমি খাবো না। সে কি যাবে, এই প্রশ্নটির উত্তরও কিন্তু আমরা হ্যাঁ অথবা না এর মাধ্যমে করতে পারবো। যেমন ধরো, হ্যাঁ সে যাবে অথবা না সে যাবে না। তারা কি খেলবে, এই প্রশ্নটির উত্তরও কিন্তু আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করে ফেলতে পারবো। কিভাবে করব? হ্যাঁ তারা খেলবে অথবা না তারা খেলবে না। পরে দেখো, তোমার বাবার নাম কি, এই প্রশ্নটির উত্তর কিন্তু আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করতে পারবো না। এখানে কিন্তু আমাকে আমার বাবার নাম মেনশন করতে হবে কিংবা যার যার বাবার নাম মেনশন করতে হবে। পরে প্রশ্নটি দেখো, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই প্রশ্নটির উত্তরও কিন্তু আমরা হ্যাঁ অথবা নার মাধ্যমে করতে পারবো না। এখানে আসলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে হবে কিংবা যার যার ভবিষ্যৎ পরিকল্পনাটি মেনশন করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকবে সবাই।